যদিও আমি আমার বাইক দিয়ে স্টক অবস্থায় প্র্যাকটিস করি, তো এখন একটু ক্রেজিনেস বাড়ানোর জন্য আমি আমার এসসি প্রজেক্টটা ইনস্টল করব। তো এই জন্য আমি আজকে একটা নতুন ব্যান্ড পাইপ কিনে নিই, এটা ইনস্টল করব। এবং সামনে আমাদের অনেকগুলা স্টান্ট শো আসতে চলেছে, যার কারণে হচ্ছে প্রচুর প্র্যাকটিস করতে হবে। অনেকে একটা প্রবলেম ফেস করেন, সেটা হচ্ছে ব্যান্ড পাইপ লাগানোর পরে ইঞ্জিনের থেকে টাক টাক করে একটা সাউন্ড আসে। সেই সাউন্ডটা আসার মেন কারণ হচ্ছে, এখানে ভালো করে দেখা যাচ্ছে না, এইখানে একটা কলার থাকে, সেই কলারটা কলারটা যখন পুড়ে যায় তখনই গিয়ে এই সাউন্ডটা হয়। তো নতুন করে যখন আপনারা কলার লাগাই দিবেন তখন আশা করি এই সাউন্ডটা আর পাবেন না। আপাতত ব্যান্ড পাইপটা লাগানো শেষ, বাট এখানে একটা প্রবলেম ফেস করলাম, সেটা হলো আমার এখানে যে ক্লামটা আছে, এই যে এটা থেকে যে স্প্রিংটা লাগায় আর কি, এই জায়গায় একটা স্প্রিং লাগানোর একটা ক্লাম থাকে, ওইটা নাই আমার কাছে, বা এই ব্যান্ড পাইপে লাগানো নেই। এখন নতুন করে ওইটা আমার বানাইতে হইতেছে। তাই আসলাম জীবনের কাছে এই জিনিসটা বানানোর জন্য, সে বানাই দিতেছে লাইক এমন করে। এখন ওরা আমি জাস্ট এটা বানাই দেখাই দিলাম, এখন ও বানাচ্ছে এটা।